ডায়রিয়ার আতঙ্ক আরামবাগে। ডায়রিয়ায় আক্রান্ত একই গ্রামের বেশ কয়েকজন, আটজন চিকিৎসাধীন আরামবাগ মেডিকেল কলেজে। গ্রামে বসানো হয়েছে মেডিক্যাল ক্যাম্প। একদিকে যখন গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ বাংলার মানুষ, ঠিক সেই সময় ডায়রিয়ার প্রকোপে আতঙ্ক ছড়ালো হুগলির আরামবাগের পাণ্ডুগ্রাম এলাকায়। এখনো পর্যন্ত ডায়রিয়ায় আক্রান্ত পাণ্ডুগ্রাম এলাকার শিশু, বৃদ্ধ সহ মোট আটজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত থেকেই প্রথমে একটি শিশু, পরে বৃদ্ধা ডায়রিয়ায় আক্রান্ত হয়। এরপরেই বেশ কয়েকজন ডায়রিয়ায় আক্রান্ত হয়। তাদের মধ্যে আটজনকে পরপর চিকিৎসার জন্য পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুরো ঘটনায় আতঙ্ক এলাকা জুড়ে।
একটা বাচ্চার হয় প্রথম প্রথম তারপরে সেটা এবার ট্রিটমেন্ট করছিল, করতে করতে ওর ঠাকুমার এরকম বাড়াবাড়ি হলো। ঠাকুমা বাড়িতে ছিল, স্যালাইন টেলাইন দিল, তা দিতে তারপর বলছে যে বাড়াবাড়ি হয়েছে, রাত্রে নিয়ে গেল হসপিটাল, আইসিইউতে দেয়। আবার সেটাকে যে নিয়ে এলো বাড়ির লোক, সে তারও হয়, তাকেও আবার ঘুরে নিয়ে আসা হলো, সেও ছটফট করছিল, আবার তাকেও রাত্রে নিয়ে গেল। তারপর দেখছি একটা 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 করে বাড়তেই চললো, সে কমার কোনো এই হয় না, সব একটা একটা নিয়ে যাচ্ছে সকালবেলা চারটে, ওটা আরামবাগ নিয়ে যাচ্ছে, ওই যে পায়খানা আর বমি হচ্ছে বলে কমছে না। ওই সকালবেলা চারটে নিয়ে গেছে, বেলায় তিনটে, আবার এই এখন একটা একটু আগে নিয়ে গেছে একটা। মোট হয়েছে আটজন, এখনও রয়েছে দু তিনজন হচ্ছে, এই ওষুধ দিয়ে গেল।
স্থানীয়দের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে রয়েছে পানীয় জলের সমস্যা। পানীয় জলের সমস্যার কারণে এই রোগের সূত্রপাত হয়েছে, এমনটাই মত স্থানীয়দের। তবে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি সেখানে বসানো হয়েছে মেডিকেল ক্যাম্প।
এখন এখন যারা হসপিটালে আছে তারা যতটা খবর পেয়েছি সুস্থ আছেন, আর বাড়িতে যারা আছেন জল পরীক্ষা করার জন্য ব্যবস্থা হচ্ছে, বা এখন হচ্ছে স্যার সব ওষুধ টষুধ দিয়ে গেলেন, দেখে গেলেন। এরপর পরবর্তী স্টেজে তো আমরা তো আছি দুজনে, আসা বা আমি তো আছি। এরপর এখন আপাতত অন্তত যারা বাড়িতে আছেন মোটামুটিভাবে সুস্থ আছেন।
আপনার নাম দিদি?
নমিতা সাঁতরা।
গ্রামের অন্যান্যদের চিকিৎসা করার পাশাপাশি পানীয় জলে ওষুধ মিশিয়ে জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে তাদের তরফ থেকে। স্থানীয় একটি পানীয় জলের পাম্প এবং দুটি পুকুরের জলের নমুনা ইতিমধ্যেই সংগ্রহ করে পরীক্ষার জন্য ল্যাবে পাঠিয়েছে মেডিকেল ক্যাম্পের স্বাস্থ্যকর্মীরা। তবে অনুমান, জল থেকেই এমন সমস্যার সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। Bureau report, Bangla Darshan.